হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম আজকে নতুন একটি ব্লগ নিয়ে এবং খুব সুন্দর হবে ব্লগটি আমার মনে হয়। আমি আজ কি করলাম, সারাদিন কোথায় গিয়েছিলাম, তো চলো ব্লগটি শুরু করি। আর আজ ছিল আমার হচ্ছে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো দেখাবো আজকে ডক্টরের চেম্বারগুলো আসলে কেমন থাকে এখানে, যেখানে ডক্টর দেখাই আমরা আসলে ওইখানে কি কি সুবিধা থাকে, তো সেটাই দেখাবো। তাহলে চলো ব্লগটি শুরু করি। আর ব্লগের শুরুতেই বলে নিব, যারা আমার ব্লগে নতুন, আমার চ্যানেলে নতুন, তারা আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং যাদের ভালো লাগে অবশ্যই তোমরা একটা ভালো যা তোমাদের মনে হয় সে কমেন্ট করবা এবং লাইক তো অবশ্যই দিবা। সেটা আসলে একটা সুন্দর ভিডিওর জন্য খুব বেশি ইম্পর্টেন্ট যে লাইকটাও থাকা। তো আমি আসলে বলি না যে দিবা, কারণ অনেকেই দেয় অনেকে দেয় না, যাক এটা যার যার ব্যাপার। তো এইটা ছিল হচ্ছে সেই চেম্বার, এখানে আমার ছেলের ছবিও আছে, দেখতে পাবা। এখানে আমার ছেলের ওই এক কোনা দিয়ে একটা ছবি, ওই পিছন দিয়ে সে দাঁড়ায় আছে। আমার ছোট বেবিটার ছবি এখানে আছে। তো আমরা এখানে যাই, খেলাধুলা করে, বাচ্চাদের ছবি তুলে ওরা, এবং ওরা হচ্ছে এগুলো ডিসপ্লে করে। প্রথমে অনেক সুন্দর একটা ছবি, ফেস রিভিল ছবি দিয়েছিল, আমি বলেছি ওটা সরিয়ে তারপরে এই ছবিটা দিতে, যেটাতে ফেস বোঝা যায় না। তো আজকের ব্লগে থাকবে হচ্ছে আমার হোল ডে, আমি কিভাবে কাটালাম, কি করলাম, সেটা নিয়েই থাকবে ব্লগটি। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলতেছি, আমি Sumaiya Sumu, France vlogger Sumu থেকে। আমি ফ্রান্সে থাকি এবং আমি আমার লাইফ এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করি এখানে। তো সকালটা হয়েছিল আমার হাজব্যান্ডের বানানো অনেক সুন্দর মজার
Be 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 be.
যাও খাও, ওই যে রুটি খাও, যাও
টেস্টি রুটি, যেটা সে ভিতরে জ্যাম দিয়ে তারপর রোল করে অনেক সুন্দর করে বানিয়েছিল। স্ট্রবেরি জ্যাম ছিল এটার ভিতরে,
ওই যে রুটি খাও।
যদিও আমি খাই নাই, অনেক মজা ছিল, বাট বিশ্বাস আমার স্ট্রবেরি এত বেশি ভালো লাগতেছিল না, এই জন্য আমি খাই নাই। বাট অনেক মজা ছিল এবং অনেক ভালো হয়েছিল। এটার মধ্যে পেস্তা বাদাম দিয়ে রুটিটা বানানো হয়, পেস্তা বাদামের গুঁড়া থাকে। সে মানে এত সুন্দর করে বানাইছিল যা বলার মতো না। তারপর আমি তো বাসা থেকে বের হয়ে গেলাম। বাসা থেকে বের হয়ে আমি হচ্ছে একটু ডক্টরের কাছে চলে যাব, গিয়ে একটু বিভিন্ন রিপোর্ট টিপোর্ট এগুলো দেখায় আসবো। তো এটা ছিল বাসার কাছের জায়গা, ল্যাভেন্ডার গাছগুলো আমার এত ভালো লাগে, ল্যাভেন্ডার স্মেলটা খুব ভালো লাগে। আর এত বেশি রোদ এখন পড়তেছে ফ্রান্সে যা বলার মতো না, যেটা আসলে নেওয়া যায় না। এখানকার মানুষরা আসলে এত গরম অভ্যস্ত না। আমি গরমের দেশ থেকে আসার পরও আমার ভালো লাগে না, আমার শরীরে জ্বালা পোড়া করে।
এই গরমে। প্রায় যেদিন এই ভিডিওটা করতেছি, পরশু দিনের ভিডিও এটা, তো তখন 39 ছিল। প্রতিদিন এমন 37, 38, 39 এমন গরম পড়তেছে, এত বেশি মানে বমি আসে এই গরমের জন্য। যেহেতু আমাদের বাসাগুলো ওরকম গরমের জন্য না, ঠান্ডার জন্য বাসাগুলো আগুন হয়ে থাকে। তারপরে এই তো যাচ্ছিলাম পার্কের উপর দিয়ে চলে গেলাম। ওই দেখো পিছনে, আমি তো দেখে এত ভালো লাগছে আমার, মানে কলিজা জুড়ায় গেছে ফিলিস্তিনের পতাকা দেখে। তারপর সামনে গিয়েছিলাম, এটা আসলে প্রায় 4-5 দিন লাগে ওরা এটা ড্রয়িং করছে, মানে পেইন্ট করছে, ছোট ছোট স্ট্র দিয়ে বিভিন্ন রকম করে। ওরা রাত্রেবেলা করতো এটা, দিনের বেলা যেহেতু করা যাবে না তাই রাতের বেলা করেছে। এখানে যারা মাঠে খেলে মুসলিম বাচ্চারা তারা করছে। এবং নিচে লিখেছিল ফ্রি প্যালেস্তাইন। আমি আবার সামনে গিয়ে ভালো করে, আমার এত ভালো লাগছে, অনেক বেশি ভালো লাগছে। এবং লেখা আছে ওইখানে গাজার বিষয়ে, যে গাজার উপরে যে জুলুম হইতেছে সেই বিষয়টা লেখা ছিল। তো ওরা মোটামুটি ভালোই করেছে। স্প্রে পেন্ট ছিল, আবার হচ্ছে পেন্ট দিয়ে করছে। আর অনেক বড় দেয়াল তো, বিশাল বড়। দেখতে দেখতে চলে আসলাম ডক্টরের এইখানে। এখানে হচ্ছে বাচ্চাদের খেলানোর জন্য একদম নার্সারির মতো আছে, যে মা যদি ডক্টর দেখাইতে যায় বাচ্চারা যাতে এইখানে বোর না হয়, সেইখানে খেলার জন্য মেয়েদের জন্য কিচেন, ছোট বাচ্চাদের বসার জন্য সোফা, একটা বেড ড্রয়িং রুমের মতো। আর ওই পাশে হচ্ছে নিচে বেড এবং মানে পাফ দেয়া, আর এখানে দুইটা চেয়ার দেয়া ছিল। বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যাক্টিভিটি বাচ্চাদের জন্য, এক এক কোনায় এক এক অ্যাক্টিভিটি। এটা হচ্ছে বাচ্চাদের দেখানোর রুম। আর আমার রুমটা আমি যে ডক্টর দেখাইছি ওই পাশে। এই যে এটা হচ্ছে হাইট মাপার জন্য, এই জিরাফ দিয়ে হাইট মাপে। আর এই তো বিভিন্ন পাজল দিয়ে খেলে বাচ্চারা বিভিন্ন কোনায়। এখানে কোনো রেস্ট্রিকশন নেই, একটা বাচ্চা আসলে যে বলে এই ওই কোনায় যাও না, সেই কোনায় যাও না, আর নিজের ঘর যেরকম ওই রকম করে এখানে ঘোরাফেরা করা যাবে, কোনো রেস্ট্রিকশন নাই যে এই কোনায় যায় না সেই কোনায়। এবং ইভেন ডক্টরের সাথে যে অ্যাসিস্ট্যান্টরা থাকে তারাই বাচ্চাদের নিয়ে খেলে। তো ওই পাশে হচ্ছে আমার ছেলের ছবি লাগানো। আর এই তো বিভিন্ন বাচ্চারা যারা আসে প্রায় সময়, আমাকে ওরা অনেকবার ফোন করছিল আরও ফটোগ্রাফি করার জন্য। আসলে আমি দিতে চাই না, ফেস রিভিল দিতে চাই না আমার বাচ্চার, কারণ এগুলোরও লং টাইম থাকবে। অনেকে দেখে এই দেশে বিধর্মীরা মাশাল্লাহ বলে না, মুসলিমরা বেশিরভাগই মাশাল্লাহ বলে।
যার কারণে আমি প্রেফার করি না। তারপর হচ্ছে এইখানে একটু পরে দেখতে পাবা যে একটা গাছ, এই যে এই গাছটার মধ্যে বিভিন্ন দেশের যে welcome, সেই welcome লেখা। ওরা হচ্ছে আমাকে বলছিল আমি বাংলাদেশের যে স্বাগতম সেইটা এই যে এখানে সুন্দর করে লাগিয়েছিল, কিন্তু যখন এখান থেকে ট্রান্সফার করে ওই পাশে নিয়ে গেছে। এখানে যখন প্রথম লাগানো হয়েছিল তখন আমি ওইটা বলেছিলাম স্বাগতমটা আমাদের দেশের যেটা সেটা লাগাতে, ওরা লাগাইছিল কম্পিউটারে, কিন্তু ওই পাশে যখন নিয়ে গেছে তখন স্বাগতমটা উল্টা করছে। তো যাই হোক, ডক্টর দেখানো শেষ হইলো আমার। এখন আমি বাসার দিকে যাব। আমাদের বাসার এখানে এখন রেগুলার হচ্ছে পানি ছাড়ে। পানি ছাড়ে বলতে ওই একটা ঝর্ণার মতো ক্রিয়েট করে, যেটা আর কি কলের পানিটা যে পাইপটা সেইটা খুলে দেয়, যাতে বাচ্চারা এখানে তো সামার বেশি দিন থাকে না, বাচ্চারা যাতে এখানে আনন্দ করে আর কি, একটা অনুষ্ঠান যে ফেত বলে সেই অনুষ্ঠানের মতো ফেস্টিভের মতো আর কি করতে চায়। তো রেগুলার করতেছে দেখে আজকে অত বেশি মানুষ ছিল না। আর এই যে এখানে যে টাবু টাঙা দেখতেছো, এটা হচ্ছে ওরা বছরে 2-3 বার বসে, বিভিন্ন মানুষের জ্যাকেটের চেন এবং বিভিন্ন কিছু যদি থাকে সেগুলো ওরা সেলাই করে দেয়, যদি ছেঁড়া থাকে আর কি। ওরা এটা মানে ফ্রিতে এই সার্ভিসটা দেয় এই সংস্থা, ওরা ওইটা নিয়ে বসছিল। আর আমি ওদের কাছে যাইনি, আমি গেছি হচ্ছে এই পানিটা দেখতে। আমি এই বছরে প্রথমেই আমি শ্যুট করলাম। প্রতিদিনই ছাড়তেছে ওরা এটা, বাচ্চারা গোসল করতেছে। আর এত বেশি ফোর্স ছিল পানির যে পানি বাতাসে হচ্ছে আমি অনেক দূরে ছিলাম, আমাকে ভিজিয়ে দিতেছিল। তো যাই হোক, বাচ্চাদের জন্য এই দেশে হচ্ছে সব কিছুই খুব বেশিই করে। বাচ্চারা সবসময় এই দেশে যাতে একটা যে প্রতিটা সিজন যাতে একটা ফেস্টিভ্যালের মতো কাটাইতে পারে। যেমন কিছুদিন পরে বিভিন্ন ছোট ছোট খালের মধ্যে ওরা শিপ নামাবে ফ্রিতে, এইখান থেকে এই মাথা থেকে সেই মাথায় নিয়ে যাবে বাচ্চাদেরকে শিপে ঘোরানোর জন্য। ছোট ছোট বোট নামাবে, সেই বোট বাচ্চারা রাইড করবে, প্লাস্টিকের যে বোটগুলো থাকে সেগুলোও করবে। তো সামনে এই জিনিসগুলো আসবে। এখন যেহেতু গরম, গরমের মধ্যেই হচ্ছে এই সিজনে এইগুলো করে। এবং যারা হচ্ছে এইখানে কলেজে পড়ে সেই বাচ্চারা ফ্রিতে করবে না আর কি, পৌরসভার আন্ডারে তারা এই 1 মাস 2 মাসের জন্য জব পাবে। অনেক বেশি স্কুলের বাচ্চা, কলেজের বাচ্চাদেরকে নিবে, ভার্সিটি কলেজের বাচ্চাদেরকে নিবে যে ভলান্টিয়ারের জন্য। তো বাসায় আসার পরেই তো সালাদ বানানো হচ্ছে। সালাদ বানানো শেষে তারপর খিচুড়ি রান্না করছিলাম। আর হচ্ছে একটু এখানে একটা কাবাব বলে, পাতলা পাতলা স্লাইস করা, সেই কাবাব দিয়ে খিচুড়ি আর কি, ভুনা খিচুড়ি খাবো। ভালো লাগে এখন এগুলো খেতে, ভালো লাগে।
আসলে খিচুড়ি, বিরিয়ানি এই জাতীয় খাবার আসলে আমার খুব ফেভারেট। আমি সবসময় খেতে পারি, যখনই দিবে তখনই খেতে পারি এবং মন চাই এগুলো খেতে। যে এটা হচ্ছে কাবাব, এখানে প্যাকেট যে ফ্রোজেন কাবাবগুলো পাওয়া যায়, তুর্কি কাবাব আর কি। তো এটা করেছিলাম, ভেজেছিলাম। নর্মালি আমি বাঁধাকপি দিয়ে করি, আজকে বাসায় ছিল না। তো এইটা হচ্ছে চিকেনের একটা মিট আর কি, চিকেন দিয়ে করা। তো এটাকে কাবাব বলে, এটা তুর্কি কাবাব, এখানকার কাবাব আর কি। এটা বাংলাদেশের কাবাব তো গোল গোল ইসের মতো, বড়ার মতো, ওগুলো না। তো এই তো একটু খেয়ে নিব দুপুরে খাওয়া দাওয়া। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। যাদের ভালো লেগেছে তোমরা অবশ্যই আমার ব্লগটি লাইক দিবা, কমেন্ট করবা। তাহলে সবাই ভালো থাকো এবং যারা নতুন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবা। তাহলে নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে, হয়তো নতুন কিছু এক্সাইটিং শেয়ার করব। Tata, bye.